আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুদান সাপেক্ষে সতেরো এক দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হলো। এই পরীক্ষায় একত্রিশটি বিষয় আটশো ছেচল্লিশটি কলেজে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো সাতানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষার্থী গড় পাশের হার সত্তর পার্সেন্ট। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রেজাল্ট এনইউএসবিডি অথবা W W N U B D information result সন্ধ্যা ছয়টায় পাওয়া যাবে। উল্লেখ্য উল্লেখ্য যে চার বছর মেয়াদি ফলাফল সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি ও ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার সক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এটা হলো আজকে আপনার নোটিশ, যা অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশ হয়েছে। তো আপনারা রেজাল্টের সন্ধ্যায় পেয়ে যাবেন এবং দেখবেন। অনেক সময় দেখা যায় কি সমস্যা থাকতে পারে, যে রেজাল্ট পেতে লাগতে পারে। আপনি এই ওয়েবসাইটে ঢুকলে ইনশাল্লাহ আপনার রেজাল্ট দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।